নারী ন্যায়ের উপর আমাদের প্রিয় রাহুল গান্ধী যে ভারত জোড়ো ন্যায় যাত্রা শুরু করেছেন, সেটা সমস্ত ধরনের মহিলা এবং যুবক, ছাত্র সবাইকে নিয়ে, শ্রমজীবী মানুষদের সবার সাথে মিলিত হচ্ছেন। উনি চাইছেন সবাইকে ন্যায় পাইয়ে দেওয়ার জন্য লড়াই জারি রাখছেন। তার সাথে ত্রিপুরা রাজ্যে আজকে আমরা কিছুদিন আগেই মহিলা কংগ্রেসের স্টেট কমিটির তরফ থেকে একটা প্রেস কনফারেন্স করা হয়েছিল। এখন আমাদের নারীদের এবং মহিলাদের পাশে থাকার অঙ্গীকার নিয়ে আমরা সমস্ত জেলায় জেলায় এই নারী ন্যায় অধিকার সবাইকে পাইয়ে দেওয়ার জন্য আমরা কর্মসূচি নিয়েছি। এটা সারা ভারতবর্ষের আমাদের অল ইন্ডিয়া মহিলা কংগ্রেস প্রেসিডেন্টের নির্দেশ অনুসারে এবং রাহুল গান্ধীজির হাতকে শক্ত করার জন্যই আমরা এই ন্যায় নারী যাত্রার সূচি হাতে নিয়েছি।
কি মেসেজ দিতে চাইছেন এখান থেকে রাজ্যের নারীদের?
মহিলাদের পাশে যখনই কোনো মহিলা নির্যাতিত এবং অবহেলিত হবে, যখনই সুবিচার পাবে না, তাদের পাশে আমরা সবসময় থাকবো এবং তাদেরকে সঙ্গে নিয়েই আমরা চলব।
আপনার পরিচয়টা?
ত্রিপুরা প্রদেশ মহিলা কংগ্রেস সভানেত্রী সর্বাণী ঘোষ চক্রবর্তী।
রিয়া।
ডাকছিলে বাবা?
কতদিনের রিলেশন?
বছর 5 হবে। কেন?
একবার জানালি না।
সম্পর্কটা তো আমার, বিয়েটাও আমার, পছন্দও আমার। তোমার জানার প্রয়োজন, এবার তো জানলে।
তাহলে আমি যদি গিফট দিই, সেটা আমার পছন্দের হওয়া উচিত। তোকে দিলাম, দেখ।
বাবা!
7 দিন ধরে অরিজিতের প্রোফাইল অবজার্ভ করছি। Good choice.
তোমারও।
রাধাকৃষ্ণ জুয়েলারি, ভালো লাগায়, ভালোবাসায়।
এই, তুমি দ্বিজেন্দার মেয়ে না? শুনলাম তুমি নাকি বিদেশ থেকে ইঞ্জিনিয়ারিং পড়ে এসছো। তা তোমাদের সঙ্গে যে প্রতারণা হচ্ছে সেটা বুঝতে পারছো না?
আঙ্কেল, কিছু বুঝতে পারলাম না, কি বলছেন?
সেদিন তোমাদের বাড়ির সামনে দিয়ে আসছিলাম, তোমাদের বাড়ির কাজ ধরেছো, তা কেমন হয়েছে দেখতে গিয়ে দেখলাম।
শুধু তাই নয়, যাদের দিয়ে কাজ করাচ্ছ তারা সিমেন্টটাও এক্সপায়ারি ব্যবহার করছে।
আর এইভাবে যদি কাজ চলতে থাকে, দেখবে তোমাদের বাড়ি 2 বছরের মধ্যে ভেঙে পড়বে।
তাহলে আজকে আমি বাবার সাথে কথা বলছি, তোমার ফোন নাম্বারটা দাও।
লিখে নাও।
আরে রঞ্জন, মেয়ের কাছ থেকে তো সবই শুনলাম, কিন্তু আমি তো কাজ তো ধরে ফেলেছি।
হ্যাঁ।
এখন কি করব, কোথায় যাব, কিছু তো বুঝতে পারছি না।
কেন? ড্রিম কনস্ট্রাকশন আছে তো, গত 5 বছর ধরে ত্রিপুরার সব বড় বড় কাজ ওরাই করছে। আর দ্বিজেনদা, বাকিদের মতো ওরা শুধু নিজের লাভের কথাই চিন্তা করে না। আমি ঠিকানা দিচ্ছি, তুমি আজই ওদের সঙ্গে যোগাযোগ করো।
ওকে, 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 ওকে।